আসসালামু আলাইকুম। এই যে কুকুরটা দেখতেছেন, ওকে রেস্কিউ করা হয়েছে আজকে টাইগার পাস থেকে। আজ সকালে একটা কুকুরকে নিয়ে পোস্ট করা হয় যে কুকুর একটা পড়ে আছে টাইগার পাসের ওখানে। তো আমার টিম মেম্বার তানভীর আর অভি গিয়ে ওকে রেস্কিউ করে নিয়ে আসে একটু আগে। ও বর্তমানে শেল্টারে আছে। ওকে দেখে মনে হচ্ছে ও গাড়িতে অ্যাক্সিডেন্ট করে নাই, কেউ খুব বাজেভাবে পিটেছে ওকে। ওর পুরো শরীরে ব্যথা আর ও কান্না করতেছে, আনার পর থেকে ও কান্না করতেছে। দেখেন ওর অবস্থা, পুরো শরীর গরম হয়ে আছে। তো এখন প্রাইমারি কিছু মেডিসিন দিব, ব্যথার জন্য দিব পেন কিলার মেলভেট দিব, টেম্পারেচার নর্মাল হওয়ার জন্য দিব টাফনিল ভেট, আর ভিটামিন দিব। আর এছাড়া কোনো সমস্যা দেখতেছি না ওর। আপাতত এগুলোই দিব, 2-3 দিন দেখবো, কারণ ভেট দেখানো সম্ভব হবে না, কারণ বারবার পোস্ট করার পর আমি কোনো ফান্ড পাচ্ছি না ভেট দেখানোর জন্য। আমার অনেকগুলো কেস জমা আছে, এই প্রাইমারি ট্রিটমেন্ট টুকিটাকি যা পারি দিচ্ছি, অনলাইনে ভেট থেকে জিজ্ঞেস করে যা যা পারতেছি ওগুলো দিচ্ছি। তো সবাই যদি পারেন হেল্প করেন, না পারলে হেল্প করিয়েন না, আপনাদের ইচ্ছা। আসসালামু আলাইকুম।